আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম আশ্চর্যজনক একটা ভিডিও আছে, আনবিলিভেবল ভিডিও আছে, অবিশ্বাস্য। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার সাতান্নশো জি দিয়ে একটা budget pc build হবে এবং এই ফুল পিসির হচ্ছে আপনার গিভওয়ে থাকবে। পাশাপাশি হচ্ছে আপনার একটা মোবাইল গিভওয়ে আছে, একটা হচ্ছে আপনার smartwatch giveaway আছে, একটা এয়ারপডস গিভওয়ে আছে এবং সবগুলো জিনিসই কিন্তু আপনার অথেন্টিক। এই ফোনটা হচ্ছে আপনার দশ হাজার নশো নিরানব্বই টাকা দামে। এটার সাথে হচ্ছে আপনার বিলটাও আছে, আপনার চাইলে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এই জিনিসগুলোরও যেটা যে ওয়ারেন্টি আছে আপনি ইনভয়েস পেয়ে যাবেন, ওই অনুযায়ী আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। ইভেন যে পিসিটা গিভওয়ে করা হবে আপনার হচ্ছে এটার হচ্ছে আপনার ইনভয়েস থাকবে, আপনি প্রোডাক্টগুলোর সম্পূর্ণ ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। টোটাল এখানে হচ্ছে আপনার ফিফটি থাউজেন্ড প্লাস টাকার হচ্ছে আজকে গিভওয়ে আছে। তো কাদের পক্ষ থেকে গিভওয়ে, গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করতে পারেন সব কিছু জানতে পারবেন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনার আরেকটা জিনিস জানতে পারবেন, স্কিল একটা শেখার আপনাদের খুবই একটা সুবর্ণ সুযোগ করে দেবে এই ভিডিওতে, আশা করি আর কি। তো আগে হচ্ছে আমরা পিসিটা বিল্ড করব, বিল্ড করে আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো, কারণ আমরা যে স্কিলটার জন্য জিনিসটা গিভওয়ে করতেছি ওই কাজটা হচ্ছে আমরা পিসিতে করব, যে কাজটা কীরকম কীভাবে করা যায়। তো ভিডিও শুরুতে বললাম আমরা হচ্ছে প্রসেসর নিচ্ছি হচ্ছে আপনার ryzen seven সাতান্নশো জি। আর এটার কথা কি বলবো, এটাও বলতে পারেন one of the most popular একটা প্রসেসর ছাপ্পান্নশো জির পরে, যারা হচ্ছে আপনার এপিইউ বেস একটু আপনার বাজেটের মধ্যে বেটার পারফরমেন্স পেতে চায় আর কি, মূলত যারা হচ্ছে গ্রাফিক্স কার্ড লাগাবে না প্রাইমারি লেভেলে আর কি, তারা হচ্ছে সাতান্নশো জিটা প্রিফার করে। তারপর হচ্ছে আপনার মাদারবোর্ড, মাদারবোর্ড যেটা দিয়েছে সেটা হচ্ছে আপনার গিগাবাইট ব্র্যান্ডের, যার model B four fifty M K. আর এই মাদারবোর্ডের প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা। এটা কিন্তু একদম ইনটেক একটা মাদারবোর্ড। হ্যাঁ, আবার ভাইবেন না যে গিভ করতেছে মানে এরকম খোলা ওরকম না, একদম ব্র্যান্ড নিউ ইনটেক একটা অরিজিনাল একটা মাদারবোর্ড আর কি। এটা হচ্ছে আপনার প্রসেসর, এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার নশো থেকে সতেরো হাজার টাকার আশেপাশে। প্রসেসর কুলার এখানে হচ্ছে আপনার স্টক কুলার ব্যবহার করা হয়েছে, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী হচ্ছে আপনার কুলার ব্যবহার করতে পারেন। ধরেন ডিপ কুলার এই যে ফাইভ হান্ড্রেড এই টাইপের হলেই হয়। এখানে আপনার স্টক কুলার আছে, এটা দিয়ে আপনার কাজ হয়ে যাবে। আল্লাহ জানে কার কপালে ফুল পিসিটা আছে। এটা লোগোটা আমি ঘুরে দিলাম আর আমার হাতে বিলটা আর কি পাচ্ছে না। হ্যাঁ, এটা ক্যাবল ম্যানেজমেন্ট কিন্তু আমি নিজের মন মতো করে দেবো, সমস্যা নাই। আর এই বিল্ডের স্টোরেজ হিসেবে যেটা ব্যবহার করছে সেটা হচ্ছে লেক্সার N M six two zero দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, খুবই ভালো একটা এসএসডি। এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। ফুল পিসিটা কিন্তু হচ্ছে গিভওয়ে করা হবে, কিন্তু এই জন্য যে প্রোডাক্টগুলো খুবই নিম্নমানের আর নন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে তা না, প্রতিটা প্রোডাক্টে দেখবেন হচ্ছে আপনার একটু ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই বিল্ডে র্যাম ব্যবহার করা হচ্ছে ওসিপিসি এইট জিবি আট জিবি র্যামটা। তো যাদের পক্ষ থেকে হচ্ছে গিভওয়েটা হচ্ছে, আমি বললাম যে আপনি নন আট জিবি র্যাম দেন, নন আট জিবি দিলেই তো প্রাইস আপনার কম আছে। বললো যে ভাই আপনি আট জিবিটাই দেন, যে পাইবো তা একটু ভালো লাগবে বা খুশি হবে। আর র্যাম এখানে এইট জিবি দেওয়া হয়েছে, আপনি আপনার প্রয়োজন সুযোগ সময় বুঝে আর এইট জিবি স্টিক লাগাই নেবেন, কারণ এটার সাথে ষোলো জিবি র্যামে হচ্ছে ভালো কাজ করবে আর কি। বাট আপগ্রেডের অপশন তো আছেই, সমস্যা কি, গিফট পেলে আরেকটা এইট জিবি র্যাম লাগাতে তো কোনো সমস্যা নাই, লাগাই নেবেন।
তো এখন হচ্ছে আপনার ক্যাসিং, ক্যাসিং যেটা দিচ্ছি সেটা হচ্ছে আপনার পিসি পাওয়ার, এটা হচ্ছে আপনার হোয়াইট ব্রেজার ম্যাশ, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই সহ কেস। এটার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশশো টাকা। আমি সবসময় যেটা বলি আর কি যে পিসির সাথে আলাদা পাওয়ার সাপ্লাই নিতে পারলে ভালো। তো এটা গিভওয়ে হচ্ছে আপনার করা, এটার সাথে এটাই হচ্ছে রেঞ্জ যেটাই বলো না কেন আসছে আর কি। হ্যাঁ, তো আপনি হচ্ছে পাওয়ার সাপ্লাইতে হচ্ছে যেহেতু বটমে আছে, হ্যাঁ আপনি আপনার যদি মনে চায় যেই পাবেন আর কি, আপনি চাইলে পিএসইউ আপনার রেঞ্জ বুঝে আর কি চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। আর যদি ফিউচারে ছোটোখাটো ছোটোখাটো না, এই যে ফাইভ হান্ড্রেড টাইপের এই টাইপের যদি কুলার টুলার লাগাতে চান লাগাতে পারবেন। আর সামনে দুইটা ফ্যান আছে, পিছনে একটা ফ্যান আছে, সব কিছু মিলায় ঝিলায় আপনার হচ্ছে ভালোই, খারাপ না, ঠিক আছে। তো আসেন এখন হচ্ছে পিসিটা আমরা অ্যাসেম্বলিং করে, অ্যাসেম্বলিং করার পর হচ্ছে ওএস টোএস সেট আপ দিয়ে তারপর হচ্ছে আমরা এটা টেস্ট করে বাকি যে গিভওয়েগুলো আছে, ফোন, ইয়ারবাডস, smartwatch, ওগুলো কী কী মডেল, ওটা কী কীরকম কী প্রাইস সে বিষয়ে কথা বলি এবং গিভওয়েতে আপনি কীভাবে পার্টিসিপেট করতে পারবেন সেটাও আমি ডিটেলসে বলে দিচ্ছি, ঠিক আছে। আমাদের পিসি বিল্ড কমপ্লিট হয়েছে। কমপ্লিট করার পর এটাতে হচ্ছে আপনার উইন্ডোজ সেট আপ দিয়েছি, ড্রাইভার চিপসেট যা যা দেওয়ার সব কিছু সেট আপ দিয়েছি, তারপর কিছু অ্যাপ্লিকেশন সেট আপ দিয়েছি। তার মধ্যে অন্যতম একটা ছিল হচ্ছে আপনার প্রিমিয়ার প্রো, এটা সেট আপ দিয়েছি। তারপরে সিনেবেঞ্চটা আট থার্টি টু সেট আপ দিয়েছি, এটাতে হচ্ছে আপনার মাল্টি কোর টেস্ট করছি, সিঙ্গেল কোর টেস্ট করছি। মানে এটা হচ্ছে যেহেতু আপনার হচ্ছে মানে ক্যাসিং সহ পাওয়ার সাপ্লাই স্টেবিলিটি ঠিক আছে কিনা, নাকি আবার একটু লোড পড়লেই মানে শাটডাউন হয়ে যায়, এই জিনিসটা চেক করছে, এটা হয় নাই, ঠিকভাবে চলছে। তবে হ্যাঁ, সিনেবেঞ্চে যদি মাল্টি করে রান দেয় এটা হচ্ছে আপনার একদম নব্বই হিট করে আর কি, স্বাভাবিক ব্যাপার। স্টক কুলারে কখনোই সিনেবেঞ্চ রান দেওয়া যায় না, স্পেশালি তো মাল্টি করে নাই। এখন প্রিমিয়ার প্রো এটা হচ্ছিল হচ্ছে আমরা মেইন ফোকাস। হ্যাঁ, এটা দেখেন, কারণ হচ্ছে এই পিসিটা মূলত বিল্ড করাই হচ্ছে হচ্ছে আপনার প্রিমিয়ার প্রোটাকে ফোকাস করে। কেন সেটাও আমি বলতেছি আপনার ভিডিও শেষের দিকে। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে হচ্ছে আমি দুইটা র্যাম দিছি, ঠিক আছে, যদিও হচ্ছে গিভওয়ে একটা র্যাম দিয়ে হবে। এখন দুইটা র্যাম দেওয়ার উদ্দেশ্য কারণ প্রিমিয়ার প্রো অ্যাডোবির আদার্স কাজগুলো অ্যাটলিস্ট ষোলো জিবি হলে ভালো হয়। এখন যেই এটা পাবে গিভওয়েতে সে নিশ্চয়ই একটা র্যাম লাগিয়ে নিতে পারবে। তো দুইটা র্যাম লাগালে কীরকম পারফরমেন্সটা পাবেন আমি ওইটাই টেস্ট করছি। এটা আবার ভাবেন না যে ভাই আপনি দেখালেন দুইটা র্যাম দিয়ে দিতেছেন গিভওয়ে একটা, এই জন্য ব্যাপারটা আগে ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, এটা কাজ করার সুবিধার্থে বা আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা র্যাম এক্সট্রা লাগিয়েছি, কিন্তু গিভওয়ে যে পাবেন সে একটা র্যাম দিয়ে পাবেন, আপনি একটা র্যাম লাগিয়ে নেবেন।
তো প্রিমিয়ার প্রোতে এটা হচ্ছে বারো মিনিটের একটা ফুটেজ, এটা হচ্ছে টেন এইটিপি সিক্সটি এফপিএস একটা ফুটেজ, দুইটা লেয়ার আছে, ভিডিওর অডিওর আছে। এখন ফার্স্টে যদি আমরা প্লেব্যাকটা দেখি যে প্লেব্যাকটা ঠিকমতো করা যায় কিনা, কারণ ভিডিও এডিটিং করলে প্লেব্যাক তো আপনার অবশ্যই করা লাগবে। প্লেব্যাক ছাড়া আপনি ভিডিও এডিট কীভাবে করবেন আর কি। প্লেব্যাক আপনি আরামসে করা যায়, হ্যাঁ আপনার খুবই ভালোভাবে প্লেব্যাক করা যায়, আপনার কোনো রকম সমস্যা হয় না। আর এখানে কিন্তু আমি প্রিভিউটা ফুল দিয়ে নিছি, হ্যাঁ যাদের হচ্ছে লো কনফিগার থাকে তারা জানেন এটা হচ্ছে ওয়ান বাই ফোর দেয়, ইভেন আরও কমও দেওয়ার চেষ্টা করে বা প্রক্সি দিয়েও কাজ করে। তো আমি যদি প্লেব্যাক রেজলিউশন ফুল দেই, ফুল দিয়ে হচ্ছে আপনার প্লেব্যাকটা ভালোভাবে করা যায়, ঠিক আছে। তবে এই জিনিসটা যদি আমি খুবই দ্রুত এরকম টানি, হ্যাঁ একটা অপশন থেকে আরেকটা অপশনে যায়, হালকা একটু আপনার ল্যাগ করে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যখন কাজ করবেন এখানে আপনার কোনো ধরনের সমস্যা নাই। এখন টাইমিংয়ের যে বিষয়টা, হ্যাঁ আপনার আমি যদি এই ফুটেজটা রেন্ডার দিই, এটা হচ্ছে একটা বারো মিনিটের ফুটেজ। এখানে একটা জিনিস খেয়াল করবেন, রেন্ডার টাইমিংটা কিন্তু হচ্ছে আপনার এক্সপোর্ট সেটিংয়ের উপর ডিপেন্ড করে। এখানে যদি আমি হাই বিট রেট দিই, তারপর হচ্ছে ইউজ ম্যাক্সিমাম রেন্ডার কোয়ালিটি দিলে আপনার রেন্ডার দেওয়ার পর হচ্ছে পনেরো মিনিটের মতো সময় লাগে। বারো মিনিটের একটা ফুটেজ পনেরো মিনিট সময় লাগে। ফুটেজটা ছিল টেন এইটিপি সিক্সটি এফপিএসের, হালকা পাতলা কালার গ্রেডিং করা আছে, এটা লাগে পনেরো মিনিট। এখন আমি যদি এখান থেকে অ্যাডাপটিভ হাই বিট রেট দিই, এখানে রেন্ডারিং টাইমটা বাড়বে, যেহেতু ফাইলের সাইজটা বাড়ে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী রেন্ডার সেটিংসটা দিয়ে নেবেন। তবে মধ্যে কথা ছিল আপনি হচ্ছে এই পিসিটাতে প্রিমিয়ার প্রো কাজ করে শিখতে পারবেন, ঠিক আছে। আর প্রিমিয়ার প্রো কাজ যেহেতু করা যায়, ফটোশপে কাজ করা যাবে, ইলাস্ট্রেটরে কাজ করা যাবে। কারণ একটা জিনিস আপনি জানবেন, যদি আপনি একটা ভারী সফটওয়্যার চালাতে পারেন তাহলে আপনি ওই মেশিনে লো সফটওয়্যার চালাতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আপনি প্রিমিয়ার প্রো চালাতে পারেন, আপনি অ্যাডোবি, ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো তো আরামসে চালাতে পারবেন, বা আদার্স অন্যান্য যদি প্রোডাক্টিভ সফটওয়্যার থাকে ওগুলোও চালাতে পারবেন। আর প্রিমিয়ার প্রোতে রেন্ডার দেওয়ার সময় ম্যাক্সিমাম টেম্পারেচার পেয়েছিলাম পঁচাত্তর, তার মানে আপনি চাইলে স্ট্রোক কুলার দিয়ে প্রিমিয়ার প্রোটা চালাতে পারবেন। তবে এখন হচ্ছে শীতকাল, আমার সাইড কভারটা খোলা ছিল, তাতে হচ্ছে পঁচাত্তর হিট করে, কিন্তু গরমকালে দেখা যাবে যে আপনার সাইড কভার লাগানো থাকবে, তখন টেম্পারেচারটা আরও বাড়বে, এটাই স্বাভাবিক। তো আপনি যেটা করবেন, আপনার সুবিধা মতো সময় একটা আফটার মার্কেট কুলারও লাগাই নেবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনাদের দেখায় বাকি যেই গিভওয়ে যে প্রোডাক্টগুলো ছিল আর কি, আপনার মোবাইল, ইয়ারবাডস, smartwatch, ওই জিনিসগুলো মডেল কী আসে বিষয় সংক্ষেপে আপনাদের জানিয়ে দিতেছি, এবং ফাইনালি হচ্ছে আপনি কীভাবে গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন এবং আপনার যে একটা লার্নিংয়ের যে বিষয়টা আমি বলতেছি সেটাও শেয়ার করতেছি। ভিডিও শুরুতে বলছিলাম আজকের ভিডিওতে হচ্ছে আপনার সারপ্রাইজ আছে, ফুল একটা পিসি গিভওয়ের পাশাপাশি হচ্ছে আপনার ফোন, ইয়ারবাডস, তারপর হচ্ছে আপনার smartwatch আছে। এখন এই জিনিসগুলো সম্বন্ধে আমি একটু আপনাদের সংক্ষেপে ব্রিফ করে দিই। ফোনটা হচ্ছে আপনার টেকনো স্পার্ক গো ওয়ান, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি প্লাস ফোর জিবি হচ্ছে এক্সটেন্ড করা যায়। এই ফোনটা কিন্তু হচ্ছে আপনার অফিসিয়াল ফোন, এটা হচ্ছে আপনার ফোনের ইনভয়েস, ঠিক আছে। আপনি হচ্ছে এটা অফিসিয়াল পারচেস করে আপনি বিলটাও পেয়ে যাবেন, এবং এটা হচ্ছে টেকনো থেকে অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন, ঠিক আছে। আর ফোনের বক্সের মধ্যে হচ্ছে আপনার একটা চার্জার আছে, টাইপ সি একটা কেবল, আর সিম ইনজেক্টর একটা টুল, আর একটা হেডসেট, আর এটা হচ্ছে আপনার একটা ক্রিস্টাল, আপনার হচ্ছে একটা সিলিকনের একটা ব্যাক কাভার আছে, এটা হচ্ছে আপনি ফোনে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ইয়ারবাডস হ্যালো ব্র্যান্ডের, যার মডেল মরি প্রো মাল্টিমোড নয়েজ ক্যান্সেলেশন, এখানে হচ্ছে হাইব্রিড এএনসি আছে। এটা মডেলটা হচ্ছে এক্স্যাক্টলি এখানে লিখে দিয়েছি টি ওয়ান জিরো সিক্স। এটা হচ্ছে ফুললি ইনটেক্ট আছে, এটাও আপনি অফিসিয়াল তিন মাসের ওয়ারেন্টি পাবেন এবং এটা ইনভেস্টও পেয়ে যাবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার আঠাশশো টাকা। আর এটা হচ্ছে আপনি স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে হ্যালো ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে আপনার সোলার নিও, আর এটা হচ্ছে এক্সাক্ট মডেলটা হচ্ছে H F zero zero eight. তো Ryzen seven সাতান্নশো জি দিয়ে পিসিটা, এই ফোন, ইয়ারবাডস, smartwatch, এই গিভওয়েটা যাদের পক্ষ থেকে তাদের সম্বন্ধে দুইটা কথা না বললেই না। এই গিভওয়েটা হচ্ছে আপনার কম্পিউটার স্কুল, তাদের পক্ষ থেকে তারা সেই দু হাজার উনিশ সাল থেকে মানুষকে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টে সহযোগিতা করে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই?
কম্পিউটার স্কুলের কোনো শিক্ষার্থী সে যে কোনো কোর্স করুক, তার শেখা যেমন ছিল এটা অন্য কারোর সাথে মিলবে না। আপনি যেখান থেকেই শিখেন, যেখানেই শিখেন, দেখবেন এই প্রতিষ্ঠানের শেখাটা অন্যরকম ছিল।
আমরা চাই যে আপনারা আজীবন একদম জীবনের শেষ পর্যন্ত আপনাদের এই জগৎটায় যত ধরনের সাপোর্ট প্রয়োজন হয় আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই।
তো তারা হচ্ছে এই গিভওয়েটা করছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন গিভওয়েতে আপনি কীভাবে পার্টিসিপেট করতে পারেন সেটা বলে, তো তাদের হচ্ছে একটা ভিডিও এডিটিংয়ের কোর্স চালু আছে, মানে ভর্তি চলতেছে। ওই কোর্সে হচ্ছে আপনি যদি অংশগ্রহণ করেন তাহলে হচ্ছে আপনার ওই কোর্সে যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্য থেকে হচ্ছে আপনার লটারির মাধ্যমে বিজয়ীদের এই গিভওয়েগুলো দেওয়া হবে এবং লটারিটা হবে খুব অথেন্টিকভাবে, সেটা আপনারা লাইভে দেখতেই পারবেন, একদম প্র্যাকটিক্যালি হচ্ছে আপনাদের দেখাই দেবে লটারিটা। এবং এই কোর্সটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো টাকা, কিন্তু আপনারা হচ্ছে যা টেকমেনিয়ার মাধ্যমে হচ্ছে আপনার ভর্তি হবেন তাদের জন্য একটা কুপন করতে হবে, আপনি হচ্ছে মাত্র চোদ্দোশো নব্বই টাকা, মানে পনেরোশো টাকা আপনি হচ্ছে ভর্তি হতে পারবেন। এখন এই যে আমি বললাম যে অনেকে হয়তো ভর্তি হবেন আশা রাখি, এখন আপনার যে গিভওয়ে আছে বা যেটাই আছে ভর্তি হলেন, এখন এখানে আমার একটা দায়বদ্ধতা থাকে। আসলে ভর্তি হলেন আপনার যদি মনোপুত না হয় বা ভাবলেন যে সাইদুল ভাই বললো তারা এত ভালো শেখায় এই সেই ভর্তি হলাম কিন্তু এরকম না, বা আপনার মন মতো না। এখানে আমি তাদের বললাম যে ভাই তাহলে আমার জন্য আপনারা কী করতে পারেন যেটা আমার রেপুটেশন খারাপ না হয়, কারণ এখানে একটা দায়বদ্ধতা। তারা বললো যে ভাই আমি একটা কাজ করি, যারা ভর্তি হবে তারা হচ্ছে আপনার ভর্তি হওয়ার পরে যখন ক্লাস শুরু হবে ফার্স্ট তিনটা বা চারটা ক্লাস আপনি করার পরেও যদি আপনার মনে হয় যে না আপনি যেইটা এক্সপেক্ট করতেছিলেন আপনার ওরকম হচ্ছে না, আপনাকে উইদাউট এনি কোয়েশ্চেন আপনার টাকা রিফান্ড করে দেবে, তাহলে তো হয়ে গেল।
ঠিক আছে, আপনি ভর্তি হইলেই যে ব্লক হয়ে গেলেন বিষয়টা ওরকম না। ভর্তি হওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনার যেরকমটা ভাবছিলেন ওরকম না, তাহলে আপনি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনি ওটা রিফান্ড নিয়ে নিতে পারবেন এবং রিফান্ড যদি চান আপনাকে কোনো রকম কোয়েশ্চেন করা হবে না। তো এটা যখন তারা আমাকে এই কনফিডেন্সটা দিল তখন আমি বললাম যে না, তাহলে আপনার সাথে কোলাবটা করা যায়, কারণ কোলাব করা এটা খুব একটা মানে সেন্সিটিভ থাকে আর কি। যখন আমার এই চ্যানেলের থ্রুতে মানুষকে কোনো ইনফরমেশন দেওয়া হয়, আমি সবসময় চেষ্টা করি তাদেরকে যেন আমার ইনফরমেশনের থ্রুতে তাদের জন্য কোনো অ্যাটলিস্ট ক্ষতি না হয়, এটা আমি সবসময় রাখার চেষ্টা করি। তো যারা হচ্ছে ভিডিও এডিটিং শিখতে হয় তারা অবশ্যই ডিসক্রিপশনটা ফলো করবেন। ডিসক্রিপশন হচ্ছে ইন ডিটেলসভাবে দেওয়া আছে কয়টা ক্লাস হবে, কী আসে বিষয়, তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। এখন ভিডিও এডিটিং কিন্তু বর্তমানে খুবই একটা বলতে পারেন যে অ্যাট্রাকটিভ একটা স্কিল বলতে পারেন। এখন যে কোনো স্কিলই হোক, আপনি যে শুধু এই স্কিল শিখে চাকরি করবেন বা আপনি আর্ন করবেন ওরকম না, এটা আপনার বাস্তবিক আপনার জীবনে বিভিন্ন কাজে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো আমি সবসময় বলবো আপনি অ্যাজ এ মানুষ হিসেবে যতটা পারেন স্কিল শিখে রাখেন। স্কিল শিখে রাখলে কখনো বিফলে যায় না, আপনি কাজে লাগবেই। আর ভিডিও এডিটিং যদি আপনি ভালোভাবে শিখতে পারেন তাহলে এটারও খুব ক্যারিয়ার আছে, যদি আপনি ধৈর্য সহকারে একটু শিখতে পারেন, কারণ ভিডিও এডিটিংটা একটু আপনার ধৈর্যের একটা কাজ, যদি আপনি আয়ত্তে নিতে পারেন এটারও ভালো ক্যারিয়ার আছে। কারণ বর্তমানে ভিডিও এডিটিংয়ের প্রচুর চাহিদা, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের অনেকেরই ভিডিও এডিটিং লাগে, বা দেখা গেলে আপনি নিজেই কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ঠিক আছে, আপনি ভিডিও এডিট করতেছেন না, আপনি যদি নিজে একটু ভিডিও এডিটিংটা শিখে যান আপনার এডিটিংটা একটু ভালোভাবে করতে পারবেন। আর যেহেতু অ্যামাউন্ট বেশি না, মাত্র হচ্ছে আপনার পনেরোশো টাকা, আপনি চিন্তা ভাবনা করে দেখতে পারেন, ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, দেখে নিন। তো বেস্ট অফ লাক যেই পাচ্ছেন এই গিভওয়েগুলো, তাদের সবার জন্য শুভকামনা। তো আমি সাইদুল ইসলাম আজকে আমি দেখে দিয়ে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যারা এখন Techmaniabd সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।